আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একদম স্বল্প বাজেটে একটি আবায়া বোরকা নিয়ে আসলাম। আপনাদের মোস্ট ডিমান্ডেড এই আবায়া বোরকাটি আপনাদের অনেকেরই ভালো লাগা ফরম সাইড এবং ব্যাক সাইডে কুচি থাকার জন্য। আপনারা যারা ফরম সাইড ব্যাক সাইড স্টোনের কাজ করা এবং কুচির মধ্যে যারা স্পেশালি আনকমন আবায়া বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমে আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি আপনাদের খুবই ভালো লাগা একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। এই কালারটির সামনে ফরম সাইডে এবং ব্যাক সাইডে কাজ করা রয়েছে। ফরম সাইডে দেখতে পাচ্ছেন তিনটি সুন্দর কুচি স্টাইল দেওয়া রয়েছে, টাই স্টাইলের সুন্দর কুচি দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু বোরকাটি খুবই সুন্দর লাগে। ফরম সাইডে যেভাবে দেওয়া ব্যাক সাইডেও সেম এভাবে দেওয়া আছে এবং সুন্দর স্টোন করা আছে। স্টোনগুলো বেশ টেকসই থাকবে। আপনারা যারা স্টোনের মধ্যে আনকমন ফরম সাইড এবং ব্যাক সাইডে কাজ করা আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। এই বোরকাটি কিন্তু ব্যাক সাইডে কাজের জন্য খুবই আকর্ষণীয় লাগে। আপনারা যারা একদম স্বল্প বাজেটে প্রিমিয়ার কোয়ালিটির আনকমন আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির হাতার স্লিপটিও কিন্তু একদম অসাধারণ থাকবে এবং খুবই গর্জিয়াস থাকবে, একদম চয়েসফুল। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের এই বোরকাটি ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি হিজাব থাকবে, হিজাবটি মোটামুটি সেমি লং এর ভিতরে থাকবে। নেক্সট আমরা এই বোরকাটি আরো সুন্দর কয়েকটি কালার শেয়ার করবো। আপনারা যাদের এই বোরকাটি ভালো লাগে ফরম সাইড ব্যাক সাইড কুচি বোরকা, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটি কালার দেখবেন, যার যে কালার ভালো লাগে সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রত্যেকটি বোরকার ব্যাক সাইডে কাজ করা রয়েছে, সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস আমাদের এই আবায়া বোরকাটি। হাতার স্লিপটিও কিন্তু অসাধারণ, ব্যাক সাইডে যেভাবে কাজ ফরম সাইডেও সেম সেম কাজ রয়েছে এবং শোল্ডারে এবং হাতায় কিন্তু কাজের জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। আপনাদের যাদের ব্ল্যাক কালার পছন্দ তারাই ব্ল্যাক কালারটি নিতে পারেন। ব্ল্যাক কালারটি কিন্তু অসাধারণ একটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আর একটি সুন্দর মাংস কালার শেয়ার করব। আপনাদের এই কালারটি কিন্তু খুবই ভালো লাগে, এই বোরকাটি কিন্তু খুবই ভালো লাগা একটি কালার এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি। ফরম সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডে কাজ করার জন্য বোরকাটি খুবই ভালো লাগে এবং প্রাইসটাও আপনাদের বাজেটের মধ্যে মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আরও একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি, কলিজা কালার। যাদের কলিজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কলিজা কালারটি নিতে পারেন। বোরকাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম অসাধারণ। ব্যাক সাইডে কাজটির জন্য কিন্তু খুবই ভালো লাগে আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির চারটি সাইজ থাকবে 50, 52, 54, 56 এবং প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। এছাড়াও ঈদের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। মেয়েদের tops, three piece, stylish, gorgeous যা কিছু রয়েছে সব কিছুই আমাদের কাছে আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের চ্যানেলগুলি ভিজিট করে দেখবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।